আবারও নিয়ে আসলাম ব্যাংক লোন সহকারে একটি গাড়ি, Toyota axio, মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ। আর এই গাড়িটি আজকে পাবেন আমাদের আর কে অটো শোরুমে এবং এই গাড়িটি আজকে পাবেন খুবই কম টাকায়, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট দেন তাহলে গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন। এবং প্রতি মাসে আপনাকে কিস্তি দিতে হবে, প্রতি মাসে আপনাকে ব্যাংকে দিতে হবে চৌত্রিশ হাজার নয়শো টাকা। এটা দুইটা মাত্র কিস্তি দেওয়া হয়েছে, বাকি আছে মাত্র আটান্নটা, কিন্তু আপনি দিচ্ছেন মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন। এটা এক্সিওর ভিতরে খুবই ফ্রেশ একটি গাড়ি, দেখেন ফগ লাইট, হেডলাইট এবং যে ভদ্রলোক ইউজ করছে দেখেন এখানে, এটা কিন্তু অরিজিনাল লাগানো, খুবই সুন্দর, বাম্পারটাও পেয়ে যাবেন। এবং এই গাড়িটা যদি কেউ উবার পাঠাও চালাতে চান তার জন্য হবে বেস্ট। এবং এটা পাবেন ব্রেক সেন্সর, খুবই সুন্দর একটি গাড়ি, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটি আজকে আসুন আর কে অটো শোরুমটা ভিজিট করুন, দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, টয়োটা এক্সিওর ভিতরে বেস্ট একটি গাড়ি, খুবই সুন্দর গাড়ি। এই শোরুমে আসলে এক্সিও পাবেন তিনটা এবং সবগুলাই পাবেন কম দামে। একটা পাবেন মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ, আর বাকি দুইটাই পাবেন ডাউন পেমেন্টে। তো যার যেটা পছন্দ হয় দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি, উবার পাঠার জন্য বেস্ট গাড়ি। তো এখনই ভিজিট করুন শোরুম এবং এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এটা মাইলেজ আছে মাত্র বাইশ হাজার একশো আটানব্বই। দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, Toyota axio, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলেই হবে গাড়িটা আপনার। এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।